আহা, কি সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে তুমি, এই যে তুমি, এই যে তুমি, হ্যাঁ, এ এইটার এই সাইডে খাইবো না, এইগুলা দিতে হয়, আবার এইটা ওর হাতে দিয়ে দিতে হইব। হ্যাঁ, কি একটা মগের মুল্লুক, উনি যা কইছে তাই হইব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome back my new video. যাচ্ছি আমি আজকে সাফওয়ানকে নিয়ে, ওর মাথার চুল কাটাবো, কারণ হচ্ছে ও স্কুলে যাচ্ছে, বাট ওর চুল কাটানো হয়নি সময়ের কারণে, আরও এমনি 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 এমনি। তো হাতের মধ্যে একটু নেল পরেছিলাম, আবার সবসময় আমি নেল পরে থাকি না, কারণ হচ্ছে সেই ছোটোবেলায় কবে না কবে নেল পলিশ পরেছিলাম, আর পরা হয় নাই, আর পরিও না, এগুলো পছন্দও করতাম না। ইদানিং কেন জানি ভালো লাগে, মাঝে মাঝে নেল পলিশ ইয়ে করি, আবার এমন না যে আমি পরে থাকি সারাক্ষণ, আমি এগুলো আবার রিমুভ করে ফেলি। তো যাচ্ছি সাফওয়ানকে নিয়ে, ভাবলাম যে একটা চিপা জায়গা আছে, ওই জায়গা দিয়ে যাব। এইতে এই জায়গাটা আমাকে দেখিয়েও দেওয়া হয়েছিল যে এই জায়গা দিয়ে যাওয়ার জন্য। আর দেখো ওই জায়গা দিয়ে যাচ্ছি আমি, আমি অলরেডি একবার গিয়েছিলাম। তো যেতে যেতে দেখি যে আমি এর আগের বার যেভাবে গেছি চুল কাটানোর জন্য, কিন্তু তখন এরকম কিছু আমি দেখি নাই। এখানে অনেক কিছু ফল ফ্রুটস নিয়ে মেলার মতো অবস্থা এখানে। নিশ্চয়ই এটা বাজার মনে হয়, এরকম মনে হয়েছে আমার, নাকি মেলা বসছে ঠিক জানি না। তো যাচ্ছি, কিন্তু এর আগে এমনটা দেখি নাই। এরপর ভাবলাম যে আমি কি সঠিক পথে যাচ্ছি নাকি মানে কোন পথে যাচ্ছি, এরপর হারাই ফেলছি, একদম হারাই ফেলছি। আগে যে জিনিসটা ভয় লাগতো যে আমি যদি হারাই যাই, এই পথে গেলে যদি আমি হারাই যাই, তো এখন এই জিনিসটা আমার মধ্যে আছে যে আমি যেদিক দিয়ে যাই না কেন আমি ঠিকই আমি পথ বের করে আমি আমার যে চেনা রাস্তা, চেনা জায়গায় আমি পৌঁছাতে পারবো, ওই জায়গায় আমি যাইতে পারবো। হয়তো বা একটু সময় লাগবে আমার, কিন্তু আমার এইখানে এই প্যাচের মধ্যে আমি ঘুরতে ঘুরতে আমার অনেকটা সময় নষ্ট হয়েছে।
ও এখানে খেজুর গাছ, খেজুরগুলো সব পাইকা গেছে।
আর এই যে দেখো আমি চলে আসছি, আমি এই জায়গাটার মধ্যে আসছি, আর এই জায়গাটা আমি কতবার যে আসছি, এটা হচ্ছে ত্রিবুনাল, ত্রিবুনালের মাঠ, কিন্তু আমি এখানে তো আসার কথাই না, আমি তো অনেক অন্য পথে অন্য কত দূরে, আমি এটা তো একদম অপোজিটে চলে আসছি।
তবে এদিক দিয়া তো যাওয়া যায় মনে হয় না, যায় না। ওই যে দেখো, ওই কত সুন্দর,
তো কি আর করা, মানে সাফান এইখানে ওইখানে বসে ইয়ে পোজ দিচ্ছিল, আমি ভিডিও করে দিচ্ছিলাম, আর হঠাৎ করে কীভাবে যেন হয় না হাত কেটে ফেলছে।
কোথায় দেখো লিচু, লিচু এইটা।
আর আমি ওকে বকা দিলাম যে কেন কিভাবে এটা হয়েছে, ও বলতে পারতেছিল না, ও কথার মধ্যে একটু জড়তা আছে। তো এই তো আমি ভাবলাম যে আর ওই সহজ পথে আর যাওয়ার দরকার নাই, সহজ পথে যাইতে গিয়া আমার যেহেতু পথ ভুল করে ফেলছি আর এক ঘন্টা লেগে গেছিলো, তো আমি ভাবলাম যে এই এই লম্বা পথটাতে যাই।
হুম
আর এই পথটাতে পথটা দিয়ে আমি যেতে চাই না, কারণ হচ্ছে এইখানের মধ্যে বাংকারের মধ্যে যারা ইতালিতে থাকে বা তারা হয়তো বা দেখবে যে বাংকার নিয়ে মানুষ বসে থাকে রাস্তার পাশে।
আমার সাথে এখানে এসে এই জায়গাতে আসার কথাও না, আসবো না, এদিকে আসবো না, এইখান থেকে আবার আসলে মানে খাবার কিছু এখানে বসে আছে।
আর সাফওয়ান কী করে, ওই ওইখানের যে গাড়িগুলো বিক্রি করে ওইগুলো এই দোকান থেকে ওই ওই দোকানে গিয়ে, মানে এই দোকান থেকে কিনে দিলে ওই দোকানে যায় আবার কান্না শুরু করে। সেই জন্য এই পথ দিয়ে আমি আসতেই চাই না। ওর অনেক অনেক গাড়ি আছে, তারপর ওর গাড়ি লাগবে। তো যাই হোক, চলে আসছি আমরা এই যে। আর এই দোকানটার মধ্যে আমি সবসময় আসার ট্রাই করি। এই দোকানটা অনেকটা দূরে। এই দাদার একটা হিন্দু দাদা, উনি অনেক সুন্দর করে চুল কাটতে পারে, আর সাফওয়ানকে অনেক সুন্দর লাগছে।
এই
তারপর আমরা এখান থেকে চলে চলে গেলাম। এরপর ভাবলাম যে একটু পার্লারে যাব, কিন্তু পার্লারে গিয়ে দেখি যে বন্ধ। ওখান থেকে আবার এক বাংলাদেশি আন্টির দোকানে গেলাম। সেই দোকান থেকে আবার এই যে আমরা ইয়ে নিলাম, আমি তেঁতুলের একটা ড্রিঙ্কস নিছি আর ওর জন্য নিয়ে নিছি, এটার নাম কি, মনস্টার নিয়ে নিছি।
এক সাইডে।
তো এরপর আমরা আসার সময় এই যে ফুল দেখলাম, ফুল দেখলে আমার একটু একটু ভালো লাগে, অনেক ভালো লাগে, যার কারণে আমি ফুলের কাছে গেলে ছবি তুলি। আর সাফওয়ানে তো আমাকে আরও বেশি ইন্সপায়ার করে যে এই এটা করো, এটা করো, এটা ভিডিও করো, এটার মধ্যে ছবি তুলো। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটা হাঁপিয়ে গেছিলাম। তারপরে এই যে এই তো আমরা একটু এখানে জিরিয়ে নিলাম, এরপর দেন বাসায় হেলে দুলে আবার চলে আসলাম।
তারপরে।
তো thank you so much আমার বকবকানি শোনার জন্য। আল্লাহ হাফেজ।